আর
বদমাইশি
বোমাসি করোনা
করব না, গুড বয়ের মতন
গুডবাইয়ের মতন পড়া করব।
পড়া করব, দিনে
দিনে
দুবার করে।
দুবার করে।
বদমাইশি করলে
বোমাস করে
পিটুই দেওয়া হবে।
হবে
কাকে দেওয়া হবে?
আমাকে।
কেমন করে? কান ধরো, বলো বদমাইশি করবো না।
বোমাস করবে নাই।
পড়া করবে?
হুম।
কান ছাড়িও না, কান ধরো। কি কি পড়বে? কি কি পড়বা? কান ধরো। কি কি পড়বা? কাল থেকে বদমাইশি করবে না তো? পড়তে বসবা তো? কেমন করে পড়তে বসবা?
এ ই
আর কি পড়বা? আর কি পড়বা?
আর বেশি নয়, আর বেশি নয়,
হ্যাঁ, তো একটুই তো পড়বো, তা কি পড়বা?
একটুই তো পড়বো।
তা কি পড়বা? তা কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো। হ্যাঁ, কাল থেকে বদমাইশি করবে? চাহিনা দেবে পালাবা? ফেরুর বাড়ি যাবা? পড়তে বসবে? আর কি করবে? গুড বয় হয়ে থাকবে তো? হ্যাঁ, এদিকে আমার দিকে গুড বয় হয়ে থাকবে তো? হুম, পড়ার সময় বকতে হবে না তোমাকে? চুপচাপ পড়তে বসবে তো? ঠিক আছে তো? ওকে তো? একদম ওকে? মুখে বলো ওকে, মুখে বলো ওকে, বলো ওকে।
কে আমি নিজে থেকে
আমি নিজে থেকে পড়তে বসবো,
করতে
বদমাইশি
বানিয়েছি
করব না।
করবো না।
বদমাইশি করলে
বোমা
আমাকে বাইরে ঘুমাতে দিবে,
আমাকে হয়ে ঘুমাতে দেবে।
ঠিক আছে? ঠান্ডায় ঠান্ডায় ঘুমাতে দিবে বলো।
কি ঠান্ডায় ঘুমাতে দিবে,
হ্যাঁ, শিয়াল আসবে
শিয়ালবে
নি আরফানকে
খেয়ে নেবে
আরফানকে কামড়ে দিবে,
না, খেয়ে নেবে।
হ্যাঁ, খেয়ে নেবে। এবার পড়তে বসবে তো?